আমাদের আসসালামু আলাইকুম তাজ ভাই, নাশিদ ভাই, hope you are well. We know if appeal refuse from first tier tribunal, can we apply upper tribunal? Can we submit private psychologist expert opinion? No. Taj ভাই ব্যাখ্যা করবে কেন আপার ট্রাইব্যুনাল নতুন কোনো ডকুমেন্ট দিতে পারবেন না। তাজ ভাই please।
Job of the upper tribunal হচ্ছে কি যে অ্যাভেলেবল ডকুমেন্টের উপর প্রথম জাজ, মানে লোয়ার কোর্টের জাজ, কোনো ম্যাটেরিয়াল এরর অফ law করছেন কি না বা এরর অফ কোনো ফ্যাক্টস করছেন কিনা, মানে আইনের বা ডকুমেন্টের উপর ভিত্তি করে উনি ডিসিশন নিছে কিনা। এবং এখানে ফার্স্ট টায়ার জাজ আইনত বা ছোটখাটো মিস্টেকও করতে পারেন, কিন্তু এর জন্য আপনি কিন্তু পারমিশন পাবেন না। It has to be material error, যে মানে যেটা পুরো কেসটাকে এফেক্ট করবে, মানে on the face of it, it has to be established that that determination and reason is not safe. এবং আপনি নতুন কোনো এভিডেন্স দিতে পারবেন না আপার ট্রাইব্যুনালে, because that is not the issue job for the upper tribunal. নতুন এভিডেন্স থাকলে ওইটা আপনি দিয়ে হয়তো ফ্রেশ কোনো অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি যদি অ্যাসাইলুম সিকার হন, হয়তো ফার্দার সাবমিশন রেজ করতে পারবেন, কিন্তু চেষ্টা করে আপনি দেখতে পারবেন। কিন্তু লটা হচ্ছে কি ভেরি ক্লিয়ার। একটা লাটা নামে একটা কেস আছে, যেটা খুব রিসেন্ট একটা ট্রাইব্যুনাল ডিসিশন। এখানে ক্লিয়ারলি আপার ট্রাইব্যুনাল গাইডলাইন্স দিয়ে দিছেন যে আপনি নতুন কোনো এভিডেন্স অ্যাড করতে পারবেন না এবং আপনি যদি কোনো evidence upper tribunal, sorry, first tier জাজকে না দেন, it is not the job of the first tier judge যে আপনার একটা এটা উনি ইনভেস্টিগেট করবেন, খুঁজে বাইর করবেন যে আপনার কোনো ফার্দার এভিডেন্স আছে কিনা। ইট অলসো আপনারা খেয়াল রাখতে হবে যে হিয়ারিং এর আগে আপনাদের কাছে হয়তো নতুন কোনো এভিডেন্স চলে আসতে পারে, তখন আপনারা কিন্তু স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ড দিয়ে you do have to raise it before the Home Office. Otherwise even first tier ট্রাইব্যুনালেও ওইটা নিউ এভিডেন্স গ্রাউন্ডে ওইটা জাজ সাহেব অ্যাডমিট করবে না if the Home Office do not give consent. দর্শক, এটা একটু অনেক একটা টেকনিক্যাল লিগ্যাল ম্যাটার এবং এই জিনিসটা আপনারা বুঝতে হবে। এবং এই জন্য আপনাদেরকে সব সময় বলি যে আপিলের সময় আপনারা গুড প্রিপারেশন নেবেন। আপনাদের অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন বা অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো করার সময় please make sure whatever documents in your hand, you do provide it to the Home Office. দেখেন আপনারা একটা জিনিস, হোম অফিসের যখন অ্যাপ্লিকেশন রিফিউজ করবে, ওই রিফিউজাল লেটারটা রাইট না রং হইছে, Based on available evidence, it is the job of the first tier judge. It is not the job of the first tier judge to look into the new evidence and give a fresh decision based on new evidence, but it is to look into whether or not the refusal letter was justified. যখন আপনারা ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে লস্ট করবেন, you go to upper tribunal, যত উপরে উঠবেন আপনার কিন্তু ডিফিকাল্টিসটা তত বেশি বাড়বে এবং আপনি প্রমাণ করতে হবে যে এখানে ম্যাটেরিয়াল এরর হইছে কি না। যার জন্য প্লিজ এই নতুন এভিডেন্সটা আপনারা as soon as possible দিতে হবে, আপনারা অ্যানালাইসিস করতে হবে এবং for some reason if you think your hearing is fast approaching and you cannot arrange the evidence, it would be the best way forward for you to explain the situation and make an application to the court to give you extra time so that you can obtain the new evidence. And of course, you have to explain that what is the significance of your new evidence. And if you do not provide it, then on the basis that it is new evidence or it is not a material for the error of law, on that basis, your evidence could be rejected. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.